দক্ষিণ এশিয়ার সেরা ধনী ভারতের মুকেশ আম্বানি ব্যবসা বাণিজ্য ও বিলাসবহুল কারণে সবসময় থাকেন আলোচনায় এই আম্বানি পরিবার। তবে তাদের এই আলোচনার আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো প্রায় বিলিয়ন ডলার খরচ করে নির্মিত তাদের এই বিলাসবহুল বাড়ি। আটলান্টিক মহাসাগরের এক দ্বীপের থেকে নামকরণ করা হয়েছে এই বাড়িটির। একসময় খুবই একটি সাধারণ বাড়িতে বসবাস করতেন এই আম্বানি পরিবার। এখন তিনি থাকেন সাতাশ তলার বিলাসবহুল বাড়িতে। তবে বাড়িটি সাতাশ তলা হলেও তিন তলার উপরে ওঠার অনুমতি নেই আম্বানি পরিবার ছাড়া অন্য কারোর। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে জানানো দরকার আটলান্টিয়ার আদ্যপাদ্য। দুই হাজার দশ সালে বিশ্বের অন্যতম বিলাসবহুল বাড়ি আটলান্টিয়া নির্মাণ করেন মুকেশ আম্বানি। দুই হাজার তেরো সাল থেকেই সেই বাড়িতে থাকা শুরু করেন আম্বানি পরিবার। এই আটলান্টিয়া গড়ে উঠেছে চার লাখ বর্গ কিলোমিটারের উপরে। এই বাড়িতে রয়েছে তিনটি হেলিপ্যাড, একশো আটষট্টিটি গ্যারেজ, দ্রুত গতি সম্পন্ন নয়টি লিফট, পঞ্চাশ আসনের থিয়েটার, সুইমিং পুল, স্পা, স্বাস্থ্যকেন্দ্র, মন্দির ইত্যাদি। বাড়ির ছাদে একটি মাত্র হেলিপ্যাড নয়, রয়েছে তিন তিনটি হেলিপ্যাড। এই বাড়িকে শীতল রাখার জন্য চারতলায় শীতল বাগান তৈরি করা হয়েছে। একসঙ্গে একশো ষোলোটি গাড়ি থাকতে পারবেন এই বাড়িতে, এরকম ব্যবস্থাও রয়েছে। এই বাড়িটি ছয়তলায় ব্যবহার করা হয় গাড়ি পার্কিং এর জন্য। এমনকি ছয়শো জনের এক বিশাল বাহিনী এই বাড়িটিকে পরিচর্যা করেন। তবে এত বিশাল কর্মীরা থাকা সত্ত্বেও তিনতলার উপরে ওঠার অনুমতি নেই অন্য কারোর। শুধু কর্মচারী নয়, অনুমতি নেই আত্মীয় স্বজন ও বিজনেস পার্টনারদেরও। আপনি বিশ্বের যত বড় ধনকুবের হন না কেন, আম্বানির বাড়ির তিনতলার বেশি উঠতে পারবেন না। এর কারণ আম্বানির বাড়ির তিনতলায় ওঠার পর লিফটে বসানো আছে এক গোপন পাসওয়ার্ড, যা কিনা আম্বানি পরিবারের কেউ ছাড়া অন্য কেউই জানেন না। এই বাড়িটির লিফট নিয়ন্ত্রণ করার দায়িত্বে যে সংস্থা রয়েছে সেটি বিশ্বের এক নম্বর সংস্থা। সংস্থাটি মার্কিন প্রেসিডেন্টের লিফটও নিয়ন্ত্রণ করে থাকেন, যার সিকিউরিটি সিস্টেম বিশ্বসেরা, যার পাসওয়ার্ড ছাড়া কেউই এটি ভেদাভেদ করে উপরে উঠতে পারবেন না। এমনকি বিশ্বের নাম করা হ্যাকারদের ক্ষেত্রেও এটি হ্যাক করা সম্ভব নয় বলে জানাচ্ছেন কর্তৃপক্ষ। আপনি হয়তোবা ভাবছেন লিফট বাদে সিঁড়ি ব্যবহার করে উপরে উঠলে কি হবে, তবে এখানে লুকিয়ে আছে আরেক রহস্য। ধনকুবের বাড়িতে এমনভাবে সিঁড়ি বানানো হয়েছে যে একজন লোক তিন তলার বেশি ওঠার পরে চতুর্থ তলায় উঠতে চাইলে তিনি আর উঠতে পারবেন না, বরং নেমে নিচের দিকে চলে আসবেন। তিন তলার পরে সিঁড়ি দিয়ে যতই উপরে উঠবেন বাস্তবে তিনি ততই নিচে নামতে থাকবেন। এক সময় সে নিজেকে দেখতে পাবেন একদমই নিচতলায়। বিজ্ঞানের এক গোপন সিস্টেম দিয়ে তৈরি করা হয়েছে এটি, যা মানুষকে ফেলে দিবে এক গোলকধাঁধার মধ্যে। এই কারণে আম্বানির বাড়িতে তিনতলার বেশি উঠতে পারেন না কেউই।